কচুয়ার এই মন্দিরেই সন্ন্যাস গ্রহণ করেন লোকনাথ বাবা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে কচুয়া লোকনাথ মন্দিরে সারা বছর ভক্তদের আনাগোনা লেগেই থাকে। লোকমুখে শোনা যায় এই মন্দিরটি ভারতের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটি মন্দির। আর এই মন্দিরেই মাত্র 12 বছর বয়সে বাবা লোকনাথ ও তার বাল্যবন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায় গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের কাছে পৈতে গ্রহণ করেন এবং দীক্ষা লাভ করেন। ফলে এই মন্দিরের মাটিতে বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে বিশ্বাস ভক্তদের। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে চলে এসেছি বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া ধামে। তো সরাসরি কচুয়া ধাম থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো এই কচুয়া ধামের বাবা লোকনাথের যে জন্মস্থান সেই সম্বন্ধে কিংবা এই মন্দির সম্বন্ধে যতটুকু তথ্য আছে সমস্ত কিছু তোমাদেরকে আমি জানাবো। আর এই মন্দির সম্পূর্ণটা তোমাদেরকে ঘুরিয়ে দর্শন করাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন দাঁড়িয়ে রয়েছি কাকড়া কচুয়া রোডে। এই যে দেখছো, এটা হচ্ছে মেন রোড, কাকড়া কচুয়া রোড। আর এই রোডের একদম পাশে এই যে বাবা লোকনাথের মন্দিরে যাওয়ার মেন গেট। এই দেখো, এখানে লেখা রয়েছে জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়া ধাম। এই মেন গেট দিয়েই সোজা সামনে মন্দির। আর এই গেটে প্রবেশ করার পাশেই রয়েছে সুন্দর বড় একটা পুকুর। আর এই রোড ধরে সোজা চলে যেতে হবে সামনে কচুয়া ধাম। মন্দিরে ঢোকার মুহূর্তে রাস্তার দুপাশে প্রচুর দোকানের সমাগম। দেখো, এখান থেকেই দোকান স্টার্ট। এই দুপাশে প্রচুর দোকানের সমাগম আছে। এখানে বাবা লোকনাথের প্রসাদ বিক্রি হচ্ছে, আর বাবা লোকনাথের মূর্তি সহ প্রচুর জিনিসপত্র কিন্তু এই দোকানে পাওয়া যায়। আর এই দোকানগুলো পার করেই এই হচ্ছে সেই বাবা লোকনাথের জন্মস্থান কচুয়া ধাম। এই হচ্ছে মেন মন্দির। তোমরা যারা এখানে প্রসাদ গ্রহণ করতে চাও, এই দেখো এই যে মন্দির, আর মন্দিরের ঠিক পাশে এখানে রয়েছে এই অফিস কিংবা টোকেন ঘর। এখান থেকে টোকেন কেটে তারপরে তোমাকে প্রসাদ গ্রহণ করতে হবে। খিচুড়ি প্রসাদ আছে, আরও অন্যান্য প্রসাদ আছে, সেগুলো এখানে এসে শুনে নেবে কি কি প্রসাদ রয়েছে। এখানে টোকেন কেটে সম্ভবত 60 টাকার বিনিময়ে সেই প্রসাদ তোমরা গ্রহণ করতে পারবে। তো এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি মেন মন্দিরের সামনে, বাবা লোকনাথের কচুয়া ধামের যে মেন মন্দির, সেই মেন মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। কিন্তু মন্দিরে প্রবেশ করার আগে তোমরা যারা পুজো দিতে চাও তারা কিন্তু এখান থেকে ডালা সংগ্রহ করতে পারো, পুজোর ডালা। এই দেখো, এই হচ্ছে মেন মন্দির, আর মন্দিরের সামনেই বিভিন্ন দোকান আছে যেখান থেকে তোমরা পুজোর ডালা সংগ্রহ করতে পারো। কিন্তু এখানে পুজোর ডালা কত করে?
রকম নেই। 31 51 31 51 101 201।
মানে মিনিমাম কত মূল্য আছে? 31, 51, 101, 201, মানে সমস্ত রকমের মালা এখানে পাওয়া যাবে। ঠিক আছে, তোমরা যারা পুজো দিতে চাও তারা এখান থেকে এসে মালা সংগ্রহ করতে পারো। বিভিন্ন ধরনের দামে তোমরা পুজোর ডালা পেয়ে যাবে এখানে। এখন আমি এখান থেকে ডালা সংগ্রহ করে নেব। তো দিদি 50 টাকার একটা ডালা আপনি সাজিয়ে দিন। এই ডালায় কি কি থাকবে?
মিশ্রি, বাসতা, মুকুন্দানা তিন রকম, আর আমিত্তি থাকবে।
আচ্ছা, আর ধূপকাঠি, মোমবাতি এগুলো সব থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, ফুল টুল। হ্যাঁ ঠিক আছে, আসবেন আবার।
আর এক্সট্রা মালা নিতে গেলে মালা কি এর মধ্যে থাকবে?
এক্সট্রা মালা নিলে আলাদা।
ও, মালার দামটা আলাদা। আর মালার কীরকম দাম আছে?
মালা হচ্ছে যে রকম নয়, এখন মালা আছে 10 টাকা, সাদা মালা আছে বেশি, সব রকম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, পয়সা এখন নেই।
তো তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী এখানে ডালার মূল্য রয়েছে, সেই অনুযায়ী তোমরা কিন্তু ডালা এখান থেকে কিনে নিও। পুজো দেওয়ার জন্য ডালা কিনে নিয়েছি আমি। এবার মেন মন্দিরে প্রবেশ করব। দেখো, এই যে মেন মন্দিরে প্রবেশ করবো এখন। পুজো দেওয়ার জন্য ওপাশ থেকে ঘুরে আসতে হবে। এই যে এই রাস্তাটা দিয়ে যেতে হবে পুজো দেওয়ার জন্যে সোজা। এই দেখো, এই হচ্ছে পুজো দেওয়ার লাইন। এখানে লাইন দিতে হবে পুজো দেওয়ার জন্যে। দেখো এখানে কিভাবে পুজো দেওয়া হচ্ছে। এই ডালাটাই ঠাকুর মশাইয়ের কাছে এখানে দিলে এখান থেকে নামগোত্র বলতে হবে, তারপরে তোমার এখানে পুজো হয়ে যাবে। এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে ভিডিও করতে দেবে না, কারণ এখানে যারা পুজো দিতে এসছে তাদের অসুবিধা হয়। দেখো বড় একটা লোকনাথ বাবার মূর্তি রয়েছে। আর ভিডিওটা আমি বাইরে থেকেই করব। এখানে তোমাদেরকে একটুখানি বাবার মূর্তিটা দেখিয়ে নিলাম। আর এই দেখো কত মানুষ পুজো দেওয়ার জন্য এখানে বসে রয়েছে। আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি সেই দোকানটাতে এসেছি, যেই দোকানটাতে আমি পুজোর ডালা নিয়েছিলাম। সেখান থেকে আবার এই ঘটিটা নিলাম। এটার দাম কত?
এটার কোনো পয়সা নেই, জল ঢেলে আবার দিয়ে যাবে।
আচ্ছা, জল ঢেলে দিয়ে যাবো। দিদি ভাই এটার জন্য কোনো পয়সা নিল না। এটা হচ্ছে বাবার মাথায় জল ঢেলে আবার এই ঘটিটা ফেরত দিয়ে যেতে হবে। এ হচ্ছে মেন মন্দির, আর এই মন্দিরের ঠিক পাশেই হচ্ছে সেই বাবার জল ঢালার জায়গা। আর এই বাবার জল ঢালার মন্দিরের একদম পেছনেই রয়েছে একটা পুকুর। সেই পুকুর থেকে কিন্তু জল আনতে হবে। এই ঘটি করে এখন সেই পুকুরে যাচ্ছি জল আনতে। এই দেখো এই মন্দিরের পেছনেই পুকুর।
এই
এই দেখো, এই কিন্তু সেই পবিত্র দুধ পুকুর। এই পুকুরের জল তুলেই কিন্তু সেই বাবার মাথায় জল ঢালতে হবে। দেখো কত সুন্দর পুকুরটা।
জল তোলা, আমি ছবি তুলি।
তো এই জল তুললাম, এই জল সোজা গিয়ে বাবার মাথায় ঢালবো। তো এই যে জলটা আমি নিলাম, এই জলটা কিন্তু খুবই পবিত্র জল, কারণ এই জলে কিন্তু বাবা লোকনাথ এবং তার সখা বেণীমাধব 12 বছর বয়সে এই পুকুরের জলে স্নান করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। তো এই জলটা কিন্তু খুবই পবিত্র। এই জলে যদি কারোর স্নান করে কেউ কিংবা এই জল মাথায় নেয়, তাহলে কিন্তু অনেক রোগ ব্যাধি দূর হয়ে যায়। তো এই পুকুরে যারা স্নান করবে, স্নান করার পরে মহিলাদের কিন্তু জামা কাপড় চেঞ্জ করার জন্য এখানে আলাদা করে একটা ঘর রয়েছে, আর পুরুষদের জন্য কিন্তু সেরকম কোনো ঘর নেই। তো তোমরা যারা আসবে, তো পুরুষরা কিন্তু ওই বাইরেই জামা কাপড় চেঞ্জ করে নেবে, আর মহিলাদের জন্য ঘর রয়েছে। তো তোমরা যারা আসবে এখানে স্নান করতে, তারা কিন্তু আরেক সেট জামা কাপড় নিয়ে আসবে, ঠিক আছে? কারণ এখানে এত দূর এসে এই যে স্নান করার যে পূর্ণতা লাভ, সেটা তোমরা মিস করবে না একদমই। এটা হচ্ছে বাবার মাথায় জল ঢালার মন্দির। এই সোজা চলে যাবো এখন বাবার মাথায় জল ঢালতে। এই দেখো, এই যে মেন মন্দির, আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে ধূপকাঠি কিংবা মোমবাতি রাখার জায়গা। এখানে তোমরা ধূপকাঠি এবং মোমবাতি জ্বালাতে পারো।
এখন তোমাদেরকে নিয়ে যাব বাবা লোকনাথের সখা বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। তো তার বাড়িতে যাওয়ার জন্য এই যে তোমরা দেখতে পাচ্ছ একদম মেন গেট, এই যে কচুয়া ধামের মেন গেট, গেটের ঠিক অপোজিটেই একটা রাস্তা চলে গেছে। এই দেখো মেন গেট, এখানে লেখা রয়েছে বেণীমাধব তোরণ। ঠিক এই রাস্তা দিয়ে সোজা চলে যাব, একদম 2 মিনিটের হাঁটা পথ বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে। রাস্তা দিয়ে আসতেই তোমরা দেখতে পাবে কচুয়া মিলন সংঘের পুজো মণ্ডপ, ঠিক তার পাশ দিয়ে যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা কিন্তু চলে যেতে হবে। এই যে এই রাস্তাটা দিয়ে এসেই সামনে একটা পুকুর, আর পুকুরের ঠিক অপোজিটে এই যে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, এই যে সামনেই। তো এই হচ্ছে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই হচ্ছে তার বাড়ি। দেখো, চলো এখন ভেতরে প্রবেশ করব, ভেতরে কি আছে তোমাদেরকে দেখাই। দেখো সম্পূর্ণ কিন্তু মাটির বাড়ি।
আচ্ছা, কথিত আছে যে
সন্ন্যাস ধর্ম নিয়েছে। ভগবান গাঙ্গুলি গুরুদেব ছিলেন, ঠিক আছে। আর প্রথমে কালীঘাট থেকে শুরু করেছিলেন, তারপরে দেশ বিদেশ ভ্রমণ করে শেষে বেণীমাধব আর লোকনাথ বাবা আলাদা আলাদা হয়ে যায়। বেণীমাধব কামাখ্যার দিকে চলে যান আর লোকনাথ বাবা বাংলাদেশ ভারতের দিকে চলে যান।
বারদিতে ওখানেই তার সমাধি হয়।
হ্যাঁ, আর বেণীমাধবের সমাধি কোথায় সেটা ঠিক জানা যায় না।
আচ্ছা
শেষে কামাখ্যার দিকে চলে যান, এইটাই জানা যায়।
আচ্ছা আচ্ছা, কামাখ্যার দিকে চলে যান তার সাধনার জন্য, তারপর আর কিছু জানা যায় না।
হ্যাঁ, না না।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তো এই হচ্ছে বাড়ির উঠোন দিকটা, এটা নতুন মেরামত করা হয়েছে তাও 3-4 বছর আগে।
তো দেখছো তোমরা, এটা কিন্তু সম্পূর্ণ মাটির বাড়ি। দেখো বাড়িটা কিন্তু মানে মেরামত করা হয়েছে পরে।
তো দাদা কোথা থেকে
দেখো, আর এখন চলে যাবো বাড়ির পেছন দিকটায়। এই দেখো, এ হচ্ছে বাড়ির পেছন দিকটা।
এটা প্রথম এসেছেন না আগে এসেছেন? কেমন লাগে এখানে এসে?
দারুণ, খুব সুন্দর জায়গা।
এই যে,
হ্যাঁ,
আমি কলকাতায় জব করি, যখনই টাইম পাই এখানে আসি, খুব ভালো লাগে।
মন শান্ত হয়ে যায়, তাই তো? কলকাতা
তো এই বেণীমাধব বন্দ্যোপাধ্যায় কিন্তু ছিল বাবা লোকনাথের সখা। তো তোমরা শুনলে যে কামাখ্যায় যাওয়ার পরে ওনার কিন্তু আর কোনো খোঁজ পাওয়া যায়নি, আর তার জন্ম হয়েছিল কিন্তু এই যে এই ভিটেই। আর বাবা লোকনাথ আর এই বেণীমাধব বন্দ্যোপাধ্যায় কিন্তু 12 বছর বয়সে দুজনেই একই সাথে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন।
তো বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে তোমাদেরকে দেখালাম, আর পুরোহিতের কাছেও বিস্তারিত জেনে নিলাম যতটুকুই উনি জানলো তিনি বললেন। তো এর থেকেও বেশি কিছু যদি ইনফরমেশান তোমাদের কাছে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তোমাদেরকে নিয়ে যাব বাবা লোকনাথের যে গুরুদেব ছিলেন ভগবান গাঙ্গুলি, তার জন্মস্থান দেখাতে। এই যে এই সামনেই কিন্তু বাবা লোকনাথের সেই কচুয়া ধামের মন্দির, আর এটা হচ্ছে সেই মেন গেট। আর একদম ঠিক মাঝ বরাবর এই যে একদম পুকুরের পাশ দিয়ে চলে যাচ্ছে সেই বাড়ি। দেখো এখানে লেখা আছে ভগবান গাঙ্গুলি তোরণ। ঠিক এই রাস্তা দিয়ে চলে যাবো সামনের দিকে। তো ওই যে রাস্তা, ওই রাস্তা থেকে যে পাশে পুকুর, আর পুকুরের ঠিক পাশে এই যে ভগবান গাঙ্গুলির বাড়ি, যে বাবা লোকনাথের গুরুদেব, এই যে তার বাড়ি। তো এখানে লেখা আছে গুরু ভগবান গাঙ্গুলির জন্মভিটা। দেখো এখানে তার ছবিও দেওয়া রয়েছে। এই যে বাড়িটা তালা বন্ধ, এই যে বাড়িটার এই অবস্থা। এই একটা ঘর রয়েছে, আর এই পাশে এই একটা ঘর রয়েছে, ছোট ছোট দুটো ঘর রয়েছে। আর এই দেখো বাড়িটার অবস্থা। তো এই যে ভগবান গাঙ্গুলি যে গুরুদেব, এই গুরুদেবের কাছে এসেই কিন্তু, এই বাড়িতে এসেই কিন্তু বাবা লোকনাথ সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। এই বাড়িটার এরিয়াটা দেখো পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। এই দেখো কত বড় এরিয়া রয়েছে, আর বাড়ির চারপাশে অনেক গাছ লাগানো রয়েছে। এই বাড়ির এইটুকুই শুধু সংরক্ষিত রয়েছে, আর এই বাড়ির এই পাশ দিয়েও কিন্তু অনেক জায়গা ছিল। দেখো এগুলো কিন্তু সংরক্ষিত নয়, এগুলো বন জঙ্গল হয়ে রয়েছে সব। আর শুধু এই জায়গাটুকু, এই দুটো ঘরই কিন্তু সংরক্ষিত করা রয়েছে। এই দেখো, তো এইটাই কিন্তু সেই বাবা লোকনাথের গুরুদেবের বাড়ি। বাবা লোকনাথের এই মন্দির খোলে কিন্তু সকাল 8টার সময়, আবার 12টার সময় বন্ধ হয়ে যায়। তারপরেই কিন্তু শুরু হয় আরতি। আবার বিকেল 3টের সময় খোলে, আবার বন্ধ হয়ে যায় ঠিক 5টার সময়। তো এখন আরতির সময়, এখন আরতি শুরু হবে। তো এখন সরাসরি চলে যাবো সেই আরতি দেখার জন্যে। চলো তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসি বাবা লোকনাথের জন্মস্থানের সেই কচুয়া ধামের আরতি। এই কচুয়া ধামের আরতি কিন্তু 11:30টার সময় শুরু হয়। তোমরা যারা এই আরতি দেখতে চাও তারা কিন্তু 11:30টার মধ্যে কিন্তু এই মন্দিরে চলে আসবে, তাহলে তোমরা এই কচুয়া ধামের আরতি কিন্তু দেখতে পাবে। এই হচ্ছে বাবা লোকনাথের মন্দির, আর মন্দিরের ঠিক পিছনে যে পুকুর, আর এই পুকুরের পাশে এই যে একটা বিল্ডিং তোমরা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা এখনও ইনকমপ্লিট রয়েছে। আর এই আশ্রমে যারা আসবে তাদের রাত্রিবাসের জন্য কিন্তু এই বিল্ডিংয়ে থাকার ব্যবস্থা আছে। বিল্ডিংটা এখনও চালু হয়নি, কিছুদিন পরেই চালু হয়ে যাবে। দেখো এই যে সামনে এটা কিন্তু মেন মন্দির, বাবা লোকনাথের মেন মন্দির। আর এই মেন মন্দিরের ঠিক একটু পাশেই রয়েছে বাবা লোকনাথের প্রাচীন মন্দির, যেটা স্থাপিত হয়েছে 1947 সালে। দেখো এই সেই মন্দিরটা কত প্রাচীন।
তো এই যে মন্দিরটা দেখছো, এটা কিন্তু বাবা লোকনাথের প্রাচীন মন্দির। এই মন্দিরে কিন্তু এখন আর পুজো হয় না, এই মন্দিরে আগে পুজো হতো, এখন কিন্তু পুজো হয় বাবা লোকনাথের নতুন মন্দিরে, যেটা ওই পাশে তোমাদেরকে আমি দেখালাম। আর এটা হচ্ছে সেই প্রাচীন মন্দির, যেটা হচ্ছে ভারতের স্বাধীনতার সময় তৈরি হয়েছিল 1947 সালে। তো বন্ধুরা, এই ছিল কচুয়া ধামের ভিডিও, বাবা লোকনাথের জন্মস্থান। তো সমস্ত কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, এই জন্মস্থান সম্বন্ধে সমস্ত তথ্যই তোমাদের দিলাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের পর্যন্ত টাটা।